আসসালামু আলাইকুম, তোহা কার ভিউতে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। ঈদের পরে চলে আসলাম আবারও নিশান এক্সট্রেলের মেলা নিয়ে। ঈদের আগে অনেকগুলো নিশান এক্সট্রেল ছিল, সবগুলো বিক্রি হয়ে গেছে। এখন আবার আসছি নতুন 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 কালেকশন নিয়ে, নতুন নতুন নিশান এক্সট্রেল নিয়ে। আজকে এলিয়ন প্রিমিয়ার দামে পাবেন নিশান এক্সট্রেল জিপ। এর মধ্যে পাবেন সানরুফ সহ গাড়ি, সানরুফ ছাড়া গাড়ি, নিউ শেপ গাড়ি, ওল্ড শেপ গাড়ি, অনেকগুলো নিশান এক্সট্রেল নিয়ে আবার আজকে চলে আসছি। আর আজকে আমাদের গাড়িগুলো দেখাবে রাসেল। রাসেল, আমাদের শোরুমের অ্যাড্রেসটা?
আসসালামু আলাইকুম, নববর্ষের অগ্রিম শুভেচ্ছা। আজকে আমরা আবারও নিশান এক্সট্রেইল এর মেলা নিয়ে চলে আসছি। Old shape, new shape, seven seat, five seat, তেলের গাড়ি, হাইব্রিড গাড়ির সকল কালেকশন পেয়ে যাবেন আমাদের এই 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 লাইভে, এবং বাজেটের মধ্যে পাবেন সবাই।
সবগুলো নিশান এক্সট্রেল। কয়টা টোটাল? ছয়টা, ছয়টা নিশান এক্সট্রেল।
ছয়টা,
এবং সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে যতগুলো পাল কালার আছে সবগুলো পাল কালারের সিরিয়াল হচ্ছে আঠেরো।
আঠারো,
এই যে একটা আঠেরো, এই যে একটা আঠেরো, এই যে একটা আঠারো, মুড প্রিমিয়াম।
আঠেরো মোট প্রিমিয়ার।
সবগুলো গাড়ি দেখাবো ইনশাল্লাহ, সবাই সাথে থাকবেন আর ভিডিওগুলো শেয়ার করে দিবেন। আমাদের শোরুমের অ্যাড্রেস রাসেল,
আমাদের শোরুমের অ্যাড্রেস বাইশ বাই এক বাই দুই, Happy Homes, Hatirjheel Happy Homes bus কাউন্টারের ঠিক বাম পাশে। হাতিরঝিলে এফডিসি গেট দিয়ে হাতিরঝিল ঢুকলে হাতিরঝিলের তিন নম্বর বাস কাউন্টারের বামেই পেয়ে যাবেন তোহা কার ভিউ, বা গুগল ম্যাপসেও আমাদেরকে তোহা কার ভিউ লিখে সার্চ দিলে পেয়ে যাবেন।
আজকে আমরা যেগুলো দেখাবো এক একটা গাড়ি দেখাই। আর এগুলো হচ্ছে নববর্ষ আজকে অফারের গাড়ি নাকি?
নববর্ষের অফারের, বাংলা নববর্ষের অফারের গাড়ি।
এই গাড়িটা কি শুরু করবো নাকি ওদিক থেকে শুরু করে আসবো?
আমরা ওই দিক থেকে শুরু করে আসি।
এই দিক থেকে শুরু করে আসি। রাসেল, এটার মডেল
এইটা মডেল দুই হাজার পনেরো, রেজিস্ট্রেশন দুই হাজার উনিশ, হাইব্রিড ভ্যারিয়েন্টের একটি গাড়ি, এবং এটা থ্রি সিক্সটি ক্যামেরা, ব্যাকডালা অটো, ফুল অপশনের গাড়ি, সামনে বডি সেন্সর সহ,
বডি সেন্সর এবং পার্কিং এ যে রিম লাইটটা লাগানো খুবই চমৎকার।
ব্লু কালার, খুবই সুন্দর, পার্কিং লাইটটা খুবই সুন্দর, blue colour,
Day light, three sixty degree camera, এই যে সামনেও ক্যামেরা আছে, এটা থ্রি সিক্সটি ডিগ্রি ক্যামেরা আছে, অরিজিনাল প্লেয়ার, ব্যাকডালা power,
leather seat, four wheel ড্রাইভের option, seat heater, মডেল দুই হাজার পনেরো, রেজিস্ট্রেশন দুই হাজার উনিশ, সামনে পিছনে স্টিল বাম্পারও লাগানো আছে।
leather seat, model দুই হাজার পনেরো।
জাস্ট কিনবেন আর চালাবেন,
কাগজপত্র কতদিন আপডেট?
সব আপ টু ডেট আছে, কোনো গাড়ির কাগজ ফেল নাই।
Up to date. ভিতরে leather seat, four wheel drive, seat heater, এই যে ফোর হুইল ড্রাইভ আছে, সিট হিটারও আছে, এবং এই অরিজিনাল প্লেয়ার।
Leather seat, four wheel drive,
মাইলেজ হচ্ছে তিয়াত্তর হাজার অনলি। খুবই চমৎকার একটা ইউনিট। এটার ব্যাকডালা পাওয়ার এবং ভিতরের সিলিংটাও খুবই চমৎকার, একেবারে ফ্রেশ, কোন রকমের কোনো দাগ নাই, কোনো স্পট নাই।
এগুলো ব্যাকডালা রিমোট থেকে, হ্যাঁ রিমোট থেকে অটো।
ব্যাকডালাগুলো উঠে দাও তো রিমোট থেকে না? আচ্ছা, রিমোট থেকে। এটা প্রাইসটা কত রাসেল?
এটা প্রাইস ফিক্সড বাইশ লাখ পঞ্চাশ হাজার টাকা, বাইশ লাখ পঞ্চাশ হাজার টাকা ফিক্সড।
এবং টায়ার গুলো খুবই চমৎকার কন্ডিশনে আছে।
চারোটা চাকা ফ্রেশ আছে, ফার্স্ট পার্টি ইউজার গাড়ি। আমাদের সকল কিছু চেক করা আছে এই গাড়ির,
সামনের পিছের গ্লাসগুলো অরিজিনাল,
হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল।
কোন রকমের কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। দুই হাজার পনেরো মডেল, দুই হাজার উনিশের registration, দুই হাজার পনেরো মডেল দুই হাজার উনিশের রেজিস্ট্রেশন একটা এক্সট্রাইল।
পনেরো হাজার পনেরো মডেল, উনিশের registration,
এবং এটার অপশনগুলো হচ্ছে back trunk power, seat heater, four wheel drive, three sixty degree camera, সবকিছু সহ এটার প্রাইস পড়তেছে বাইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
back trunk power, three sixty camera, three sixty camera, বাইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
খুবই চমৎকার একটা গাড়ি। যারা এই গাড়িটা নিবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। আরো অনেকগুলো নিশান এক্সট্রাইল আছে এবং যারা আমাদের ভিডিও দেখতেছেন বেশি বেশি শেয়ার করে দেন। তারপরে কি দেখাবো?
তারপরে দেখাবো আরো চমৎকার একটা কালেকশন। এইটাও তেলের গাড়ি, ওল্ড শেপের গাড়ি। অনেকে নিউ শেপের থেকে ওল্ড শেপের গাড়িগুলো প্রিফার করে থাকেন, তাদের জন্য বেস্ট অপশন হবে। এইটাও লেদার সিট, ফোর হুইল ড্রাইভের অপশন সহ আসছে। অরিজিনাল হেডলাইট, অরিজিনাল হেডলাইট এত ক্লিন খুব কম হয়।
লাইটগুলা আসলেই অনেক সুন্দর,
আমরা এটার ইঞ্জিন রুমটাও দেখাই দিই। ইঞ্জিন রুমটা খুলে লাইটটা অরিজিনাল অবস্থা আছে সেটা দেখাই দিই।
লাইটগুলা খুবই চমৎকার লাগতেছে। অরিজিনাল লাইট, বাট এত চকচকে মনে হচ্ছে এখন জাপান থেকে আসছে। দারুন, ইঞ্জিন রুমটা অনেক পরিষ্কার।
ভিতরে কোনো ধরনের কোনো ডেন্ট পেন্ট হয় নাই এবং এটা রিকন্ডিশন ইঞ্জিন লাগানো। ইঞ্জিনের গ্যারান্টি, হ্যাঁ গ্যারান্টি পাচ্ছেন পাঁচ বছরের।
রিকন্ডিশন ইঞ্জিন, গিয়ার বক্স দুইটাই লাগানো,
ইঞ্জিন গিয়ারবক্স কমপ্লিট রিকন্ডিশন লাগানো,
তার মানে ইঞ্জিন নিয়ে টেনশন করার কিছু নাই। আগামী পাঁচ দশ বছরের মধ্যে যদি মেনটেন করে চালায়।
কোনো কি টেনশনের কিছু নাই। আগামী পাঁচ বছর যেমনি মন চায় চালাতে পারবেন।
এটা মডেল এগারো, রেজিস্ট্রেশন রেজিস্ট্রেশন ষোলো।
মডেল এগারো, রেজিস্ট্রেশন ষোলো, তেলের গাড়ি।
এটাও leather seat, four wheel drive,
হ্যাঁ এটাও leather seat, four wheel drive,
seat heater.
seat heater সহ।
ও এটা তো এটা তিন তিনটা সিটই হিটার,
হ্যাঁ থ্রি সি সিটার,
পিছনের সিটগুলোও হিটার এবং সামনের সিটগুলোও হিটার। এটা তো খুবই চমৎকার। আসলে এটা সিলিং নিয়ে কথা বলার মতন কিছু নাই, এগুলো ফেব্রিক্সের সিলিং না, খুবই সুন্দর। এটাও লেদার সিট, এটারও চাকাগুলো একেবারে ফুল ফ্রেশ কন্ডিশনে আছে। তেলের গাড়ি না রাসেল?
তেলের গাড়ি,
তেলের নিশান এক্সট্রাইল দুই হাজার এগারোর মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন।
এগারো মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন,
এটারও গ্লাসটা অরিজিনাল, পিছনের লাইটগুলো সবই অরিজিনাল, সামনে পিছে সবগুলো লাইট অরিজিনাল,
হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, সামনে পিছনে গ্লাস হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, সবকিছু অরিজিনাল। গাড়ি আমরা অরিজিনাল অবস্থায় নিয়েছি, আমরা সাইড টুকটাক টাচ আপ করাইছি।
এখনো টিন বডি।
এবং এটার মাইলেজটা হচ্ছে আটানব্বই হাজার না, আটানব্বই হাজার মাইলেজ।
নাইনটি এইট থাউজেন্ড।
খুবই চমৎকার গাড়িটা। এটার প্রাইস কত?
এইটা খুবই রিজনেবল প্রাইস। আজকে যে কটা এক্সট্রেল দেখাবো সবচেয়ে রিজনেবল প্রাইসের এক্সট্রেল হচ্ছে এটা, সতেরো লক্ষ তিরিশ হাজার টাকা অনলি, ফিক্সড প্রাইস।
হ্যাঁ হ্যাঁ, এটা কি ফিক্সড প্রাইস নাকি দামাদামি করতে পারবে?
এইটা ফিক্সড প্রাইস সতেরো লক্ষ তিরিশ।
ফিক্সড প্রাইস সতেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আসলে সতেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা এই গাড়ি, এই গাড়ির কথা একসময় চিন্তাও করা যায় নাই। এক সময় কি এই এখনো মার্কেটে
এখনো এখনো মার্কেটে পাবেন না, এখনো মার্কেটে এগারো গাড়ি সাড়ে উনিশ বিশ লক্ষ টাকা দাম চাবে যে কোনো কেউ।
এখনো অনেকেই উনিশ লাখ বিশ লাখ টাকা এই গাড়ির প্রাইস চাবে, বাট আমরা
আমরা ফিক্সড প্রাইসে সতেরো লক্ষ তিরিশ হাজার টাকা অনলি, কমে কেনা কমে বিক্রি, যে নিবে হ্যাঁ তার জন্য ভালো।
কমে কেনা কমে বিক্রি, কম লাভে বিক্রি, এবং নববর্ষের যে অফার, এই অফারের বিক্রি। তারপরেরটা
এইটা হচ্ছে ফ্যামিলি কার, যাদের ফ্যামিলি একটু বড়, মাইক্রো চাচ্ছে না, সেভেন সিটার জিপ চাচ্ছে, তাদের জন্য বেস্ট অপশন। এইটাও ফুল লোডের অপশন, সানরুফ ছাড়া সব আছে, তেলের গাড়ি, seven seat
তেলের গাড়ি, seven seat.
seven seat three sixty camera, ব্যাকডালা, back trunk auto, four wheel ড্রাইভের অপশন, সিট পাওয়ার সবই আছে। শুধুমাত্র নাই বলতে সানরুফটা নাই।
শুধু এই গাড়িতে সানরুফটা নাই, এছাড়া যা যা দরকার সবকিছুই আছে। এটাও ফোর হুইল ড্রাইভ আছে, সিট হিটার আছে, অরিজিনাল প্লেয়ার আছে। এবং গাড়িটা এত সুন্দর ড্যাশবোর্ডটা, এখানে কার্বন ফাইবারের উডেন, খুবই চমৎকার কন্ডিশনে,
এইটা এটা অরিজিনাল থ্রি সিক্সটি ক্যামেরা সহ।
অরিজিনাল থ্রি সিক্সটি ডিগ্রি ক্যামেরা সহ। এবং এই হচ্ছে সেভেন সিটার। যারা সেভেন সিটারের মধ্যে জিপ খুঁজে তাদের জন্য বেস্ট গাড়ি আজকে এটা, এবং প্রাইসও অনেক বেস্ট। এটার মডেল জানি কত আছে? চোদ্দ।
এটা চোদ্দ মডেল, দুই হাজার আঠারোতে রেজিস্ট্রেশন।
অরিজিনাল অরিজিনাল জাপানের যে স্টিকার মডেল সহ সেটাও আছে।
এই যে পিছনেও হ্যাঁ বডি সেন্সর আছে,
পিছনেও বডি সেন্সর, আগে চারোদিকে বডি সেন্সর সহ। এগুলো বোধহয় স্টার থাকলে হয় না। হ্যাঁ,
এই যে সেভেন সিট,
সেভেন সিটারের জিপ, তেলের নিশান এক্সট্রেল যারা খুঁজতেছেন তারা এই গাড়িটা দেখতে পারেন।
তাদের জন্য বেস্ট অপশন, ব্যাকট্রাঙ্ক অটো
শুধু সানরুফ ছাড়া আর সবকিছুই আছে এই গাড়িতে।
এবং এইচ এন এস, এই গাড়ির ইম্পোর্টার ছিল এইচ এন এস,
আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার একটা unit. Steering, media control, cruise control সবই আছে। এবং এটার মাইলেজ হচ্ছে মাত্র উনপঞ্চাশ হাজার, তেলের গাড়ি।
উনপঞ্চাশ হাজার সামথিং।
সিটগুলা সিট কভার লাগানো না, সিট কভার লাগানো আছে। আপনাদের গাড়ি কিনে কোনো কিছু করতে হবে না। এবং চাকার রিমগুলো অনেক সুন্দর, চাকাগুলো তো একেবারে অনায়াসে আপনি এক বছর ইউজ করতে পারবেন, একেবারে নতুনের মতন। প্রজেকশন হেডলাইট, বডি সেন্সর, চোদ্দ মডেলের তেলের গাড়ি, চোদ্দোর গাড়ি রেজিস্ট্রেশন দুই হাজার পনেরো না
ফুল অপশন তেলের গাড়ি, চোদ্দোর সেভেন সিট তেলের গাড়ি, না চোদ্দোর গাড়ি রেজিস্ট্রেশন আঠারো।
আঠারো রেজিস্ট্রেশন।
হ্যাঁ, এইটার প্রাইস হলো সাতাইশ লক্ষ আশি হাজার টাকা।
এটার প্রাইস, এটা কি ফিক্সড প্রাইস?
এটা ফিক্সড প্রাইস,
সাতাশ লাখ আশি হাজার টাকায় তেলের গাড়ি Nissan X-Trail seven seater.
seven seater.
তারপরে যেটা দেখাবো এটা
এটা তো দশের এলিয়ন প্রিমিয়র দামে।
দশের এলিয়ন প্রিমিও, বাইশ লাখ না তেইশ লাখ?
হ্যাঁ, এটা হলো এটা তেইশ লাখও না, একুশ লাখ সত্তর, একুশ লাখ সত্তর।
হ্যাঁ, একুশ লাখ সত্তর, একুশ লাখ সত্তরের নিশান এক্সট্রাইল।
হ্যাঁ, এটা পনেরো মডেল, উনিশের রেজিস্ট্রেশন,
এটা পনেরো মডেল, উনিশের রেজিস্ট্রেশন, হাইব্রিড।
পনেরো মডেল উনিশের রেজিস্ট্রেশন, হাইব্রিড।
আচ্ছা, এটার কি কোনো অপশন আছে?
এটাও বডি সেন্সর সহ আসছে, বডি সেন্সর সহ আসছে,
এটার বডি সেন্সর সহ আসছে,
সিট হিটার আছে,
সিট হিটার আছে, এটাও অরিজিনাল প্লেয়ার, লেদার সিট।
লেদার সিট,
এটার উডেন গুলো অনেক সুন্দর, কার্বন ফাইবারের, সিলিংটাও ফুল ফ্রেশ
চাকাগুলো চারোটা চাকা আরো দুই বছর দশ হাজার বিশ হাজার কিলো পর্যন্ত চালানো যাবে।
এবং চাকাগুলো তো খুবই সুন্দর অবস্থায় আছে চাকাগুলা। সবগুলা নিসান এক্সট্রাইলই তো আমরেস্ট আছে, একটা কাপ হোল্ডার সহ।
আর্মরেস্ট, পিছনে ডুয়েল এসি ভেন্ট, পিছনে স্পেসটা হিউজ, চারটা পাঁচটা লাগেজ নেওয়া যাবে অনায়াসে।
এটাও অনেক সুন্দর গাড়ি এবং এটা এইটার light গুলো সব অরিজিনাল, ব্যাকলাইট এবং হেডলাইট সবই অরিজিনাল,
Hundred percent original ব্যাকলাইট, এই যে পিছনের জাপানের স্টিকার সহ এখনো,
পিছনের গ্লাসও অরিজিনাল, সামনের গ্লাসও অরিজিনাল, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই এবং চার চারদিকেই বডি সেন্সর সহ,
এই পিছনে বডি সেন্সর আছে, চারোটা চাকা ফ্রেশ। ওই পাশের চাকা তো দেখছি চারোটা চাকা একেবারে নতুন,
খুবই সুন্দর, সিলিং গুলো অনেক পরিষ্কার। আর এই গাড়িটার মাইলেজ হচ্ছে
সিক্সটি ফাইভ থাউজেন্ড বোধ হয়,
মাত্র পঁয়ষট্টি হাজার দুইশো, পঁয়ষট্টি হাজার দুইশো। এটাও পার্ল কালার, দুই হাজার পনেরোর মডেল, দুই হাজার উনিশের রেজিস্ট্রেশন।
পনেরোর মডেল, দুই হাজার উনিশের রেজিস্ট্রেশন।
এটার প্রাইস
এটার প্রাইস একুশ লক্ষ সত্তর হাজার টাকা, একুশ লক্ষ সত্তর হাজার ফিক্স, দশের এলিয়ন প্রিমিয়ার দামে।
একুশ লক্ষ সত্তর। দুই হাজার দশের এলিয়ন প্রিমিও কিনতে গেলে তো একুশ লাখ পঞ্চাশ পড়ে, তার মানে দুই হাজার দশের এলিয়ন প্রিমিওর দামে আপনি চালাবেন একটা proper jeep,
হ্যাঁ, proper jeep, proper S U V, S U V মানে এসইউভি, এসইউভি মানে ক্রসওভার এসইউভি না।
proper S U V, খুবই সুন্দর একটা গাড়ি, পার্ল কালার, প্রজেকশন হেডলাইট।
এই প্রাইসে চোদ্দোর ভেজেল কিনবেন, ওইটা আসলে ওই রকম কমফোর্ট বা রিল্যাক্স থাকবে না।
আচ্ছা, চোদ্দোর ভেজেলের দামও তো এই প্রাইসই পড়ে।
হ্যাঁ, চোদ্দোর ভেজেল এই এর থেকে বেশিও পড়ে, আর এস প্যাকেজের গাড়ি এর থেকেও বেশি।
আচ্ছা আচ্ছা, তারপরে আরেকটা দেখাবো, এটা কি তেলের গাড়ি?
এটা আবারও তেলের গাড়ি দেখাবো একটা, কিন্তু এটা ফাইভ সিটার, ফাইভ সিটার। এইটার মধ্যেও বডি সেন্সর সহ আসছে, এটাও ফোর হুইল ড্রাইভের অপশন আছে, এটাতেও সিট হিটার আছে,
চারটায় বডি সেন্সর আছে সামনে এবং পিছনে, projection headlight, day light, grey colour, original colour, এখনো গ্লাস গুলো সব অরিজিনাল।
হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। এটা ফোর হুইল ড্রাইভের অপশন আছে, সিট heater আছে,
এটাও four wheel drive, seat heater, original player player সহ।
সিলিংটা এত সুন্দর চকচক করতেছে। যারা ফাইভ সিটারের তেলের নিশান এক্সট্রেইল চাচ্ছেন, ডুয়েল এসি ভেন্ট, কোন রকমের কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই এবং সামনে পিছের গ্লাসগুলো অরিজিনাল, হেডলাইট ব্যাকলাইট এগুলো সব অরিজিনাল।
ডুয়েল এসি ভেন্ট, হ্যাঁ, এই অরিজিনাল জাপানি স্টিকার সহ।
এই যে কোয়েটো, পিছনের স্পেসটা হিউজ স্পেস, খুবই চমৎকার। তেরোর মডেল, রেজিস্ট্রেশন কত রাসেল এটা?
রেজিস্ট্রেশন ষোলো,
রেজিস্ট্রেশন ষোলোতে।
হ্যাঁ,
এবং এটার মাইলেজ হচ্ছে কত? এটার মাইলেজ আছে ছিচল্লিশ হাজার।
ছিচল্লিশ হাজার,
এটার মাইলেজ হচ্ছে ছিচল্লিশ হাজার, তেলের গাড়ি। এটার প্রাইস কত রাসেল?
ফুট স্টেপার সহ আছে,
ও, এটা আবার সাথে ফুট স্টেপার গুলো আছে, খুবই সুন্দর ফুট স্টেপারটা।
ফুট স্টেপার আছে।
এটার প্রাইস কত?
এইটার প্রাইস সাতাইশ লক্ষ তিরিশ হাজার, সাতাইশ লক্ষ তিরিশ হাজার, তেলের গাড়ি।
সাতাশ লক্ষ তিরিশ হাজার, তেলের গাড়ি।
যারা তেলের গাড়ি নিতে চাচ্ছেন, ফাইভ সিটার, গ্রে কালার, একটু ডিফারেন্ট কালার বাট খুব লুকেটিভ, তাদের জন্য বেস্ট।
তারপরে যেটা দেখাবো সেটা,
এটা হচ্ছে মুড প্রিমিয়ার অটিক। অটিকের প্রতি অনেকের একটু অন্যরকম ভালোবাসা আছে, কারণ অটিকে অনেক কিছু ডিফারেন্ট আসে। এই সামনের বাম্পারটা কিন্তু একটু ডিফারেন্ট,
আচ্ছা, এটাও প্রজেকশন হেডলাইট, ডে লাইট এবং ডে লাইটের মতন পার্কিং আরেকটা লাইট খুবই সুন্দর, ফগ লাইট এবং বাম্পার সহ। এইটাও আপনার বডি সেন্সর সহ।
এই এইটার বাম্পারটা কিন্তু একটু ডিফারেন্ট। হ্যাঁ, অটিকের ওই যে পনেরোর আমাদের অন্য গাড়ি আছে,
হ্যাঁ, অন্যান্য অন্যান্য নিশান এক্সট্রেইলের যে বাম্পার গুলা, তার থেকে এইটার বাম্পারটা একটু ডিফারেন্ট।
ওই বাম্পার ফগ লাইট এগুলা কিন্তু একটু ডিফারেন্ট আসছে। বাম্পার ফগ লাইট, এই যে এখানে নিকেলের একটা কেচিং আসছে খুব সুন্দর বাম্পারের সাথে, যেটা নাকি অন্য অন্য বাম্পারে নাই, এটা অটিক আছে।
হ্যাঁ, নিউ শেপের বাম্পারের মতন আসছে। এটা সানরুফ আছে না?
হ্যাঁ, এটা সানরুফ আছে, এটাতে থ্রি সিক্সটি ক্যামেরা আছে, এটা three sixty camera আছে, এবং এটা রিমস, অটিকের রিমসে অটিক লেখা থাকে।
এটাও three sixty degree camera সহ। এই যে অটেকের রিম।
থ্রি সিক্সটি ক্যামেরা, সানরুফ এবং ব্যাকডালাও পাওয়ার,
ও, তার মানে এটা হচ্ছে full load, full লোডের একটা Nissan X-Trail.
full load,
Four wheel ড্রাইভের অপশন আছে, সিট হিটার আছে এবং সানরুফ আছে, ব্যাক ব্যাকট্রাক পাওয়ার আছে।
four wheel আছে, সিট হিটার আছে। আমাদের তিনটা হাইব্রিড ভ্যারিয়েন্টের মধ্যে এইটা হচ্ছে সবচেয়ে হাই গ্রেডের,
এটা সবচেয়ে হাই গ্রেডের গাড়ি।
সবচেয়ে হাই গ্রেডের গাড়ি।
ভিতরটাও খুবই সুন্দর, সিলিংটা তো সিলিং তো সুন্দরই, সানরুফ, মুনরুফ, প্যানোরামিক সানরুফ এবং সানরুফ সহ।
এই যে এইটা ব্যাকডালাও অটো,
নাম্বারটাও সুন্দর, শূন্য চার শূন্য শূন্য পাঁচ শূন্য চার। ব্যাকট্রাঙ্ক পাওয়ার, পিছনের ব্যাকলাইট গুলো অরিজিনাল, হেডলাইট গুলো অরিজিনাল। এবং অটেকের সবচেয়ে মজার জিনিস হচ্ছে মোট প্রিমিয়ামে ডুয়েল এক্সজস্ট, হ্যাঁ দুইটাই কাজ করে।
ডুয়েল এক্সস্ট, এবং ডুয়েল এক্সস্টই ওয়ার্কিং মোডে থাকে, এটা ফেক না। এই যে মুড প্রিমিয়ার অটিক,
আমরা এর আগেও রমজান একটা মুড প্রিমিয়াম বিক্রি করছিলাম।
হ্যাঁ, আমরা আঠারোর মডেল একটা বিক্রি করছিলাম, এই যে অটিক ক্রিমসে অটিক লেখা আছে।
হ্যাঁ, ওইটার প্রাইসটা এটার চাইতে অনেক বেশি ছিল।
হ্যাঁ, ওটা মডেলটা একটু বেশি ছিল, এই জন্য প্রাইসও বেশি ছিল।
ওটার মডেল ছিল ষোলো, ষোলোর মডেল না,
হ্যাঁ,
এসি ভেন্ট সহ, এবং এটারও মাইলেজ হচ্ছে আপনার বাষট্টি হাজার মাইলেজ, বাষট্টি হাজার মাইলেজ আছে। ইকো মোড, ব্যাকট্রাঙ্ক পাওয়ার, এটাও steering cruise control, media control, সবকিছুই আছে। এটার প্রাইসটা কত রাসেল?
এইটার প্রাইস চব্বিশ লক্ষ আশি হাজার, ফিক্সড প্রাইস চব্বিশ লাখ আশি হাজার।
চব্বিশ লাখ আশি হাজার,
হ্যাঁ, তারপরেও আমাদের আগেরটার থেকে অনেক কম প্রাইস। সানরুফ সহ গাড়ি, এর ফুল লোড গাড়ি, থ্রি সিক্সটি ক্যামেরা, ব্যাকগালা পাওয়ার, ফোর হুইল ড্রাইভের অপশন, ফুল যা যা অপশন থাকা দরকার সকল কিছু এটার মধ্যে নাই বলতে কোনো শব্দ নাই।
অনেক কম, নাই বলতে কোনো শব্দ নাই, সবকিছুই আছে। দাম দিলাম কত?
চব্বিশ আশি।
চব্বিশ লাখ আশি হাজার টাকা।
আজকে সতেরো তিরিশ থেকে শুরু করে সাতাইশ আশি সর্বোচ্চ প্রাইস।
সেটা তো তেলের গাড়ি, আর বাকিগুলো আছে হাইব্রিড।
তেলের গাড়ি, ছয়টা গাড়ি পাচ্ছেন সব বাজারের মধ্যে। এবং সেম গাড়ি যাদের বাজেট একটু কম তারা এই যে এইটা নিতে পারবেন বেসিক প্যাকেজের, যেটা একুশ সত্তর, দশের এলিয়ন প্রিমিয়ারের গাড়ির প্রাইসে।
একুশ সত্তর। আচ্ছা, তো এই হচ্ছে দুই হাজার পনেরো মডেলের গাড়ি, তারপরে হচ্ছে দুই হাজার এগারো, তারপরে দুই হাজার পনেরো, দুই হাজার পনেরো, দুই হাজার তেরো, দুই হাজার পনেরোর।
এগারো, দুই হাজার চোদ্দ, দুই হাজার পনেরো, দুই হাজার তেরো, দুই হাজার পনেরো।
এটা হচ্ছে মুড প্রিমিয়াম অটেক, এটা হচ্ছে তেলের গাড়ি, এটা হাইব্রিড বেসিক, এটা এটা সেভেন সিটার চোদ্দ তেলের গাড়ি, এইটা হচ্ছে এগারোর তেলের গাড়ি, এবং এটা হচ্ছে পনেরোর হাইব্রিড গাড়ি।
এটা তেলের গাড়ি, এটা হাইব্রিড বেসিক, এটা সেভেন সিটার, চোদ্দ তেলের, পনেরোর হাইব্রিড ভ্যারিয়েন্ট,
এটা হচ্ছে back trunk power, three sixty degree camera, body sensor সহ, ফোর হুইল ড্রাইভের অপশন আছে, সিট হিটারের অপশন আছে।
বডি সেন্সর সহ। এগুলো ছাড়াও আমাদের কাছে একুশের আউটল্যান্ডার পাবেন, আঠারোর হ্যারিয়ার পাবেন, এগারোর আউটল্যান্ডার পাবেন, চারের র্যাভ ফোর পাবেন, আরো অনেক গাড়ি আছে, সতেরোর রিয়ারিস আছে,
এগুলো ছাড়াও আচ্ছা আরো অনেক গাড়ি আছে। আজকে শুধু নিশান এক্সট্রেইলের মেলা, শুধু নিশান এক্সট্রেইল গুলাই দেখাইলাম। এবং এই যে একুশের যে আউটল্যান্ডারটা, খুবই চমৎকার একটা ইউনিট। এই গাড়িটার সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে মডেল একুশ, সিরিয়াল একুশ, একুশ হাজার মাইলেজ, রেজিস্ট্রেশন একুশ, এটাও সানরুফ সহ আউটল্যান্ডার।
রেজিস্ট্রেশন একুশ,
তো আজকে আপনাদেরকে দেখাইলাম সবগুলা নিশান এক্সট্রেইলের মেলা। রমজানে আমাদের কাছে অনেকগুলো নিশান এক্সট্রেইল ছিল, সবগুলা বিক্রি হয়ে গেছে।
এক্সেল ছিল, সবই বিক্রি হয়ে গেছে।
আজকে আবার নতুন করে অনেকগুলা নিশান এক্সট্রেইল নিয়ে আপনাদের মাঝে আসছি।
বাজেটের মধ্যে যারা এসইউভি চালাতে চায়, বাজেটের মধ্যে সবগুলো গাড়ি আছে, আসুন দেখুন, টেস্ট ড্রাইভ দিন, কোনো সমস্যা নেই।
হ্যাঁ, গাড়ি আপনারা চাইলে যে কোনো জায়গা থেকে চেক করে নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
গাড়ি যে কোনো জায়গা থেকে চেক করে নিতে পারবেন, চেক করে নিতে পারবেন।
যারা আমাদের ভিডিওগুলো দেখতেছেন বেশি বেশি শেয়ার করে দিবেন এবং আমাদের চ্যানেল।
আর একটা ভালো গাড়ি যদি চান, পুরাতন গাড়ি অনেকে আসলে ভয় পায়, পুরাতন গাড়ি যারা কিনে আমাদের হচ্ছে সম্পর্ক একদিনের না, ট্রাস্ট, ট্রাস্ট হচ্ছে সবচেয়ে বেশি। আপনি আসবেন, গাড়ি কিনবেন, আপনার সাথে আমাদের একটা সম্পর্ক হবে। গাড়ি নিয়ে যে কোনো সময় যে কোনো ঝামেলায় যে কোনো কিছুতে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আর আমরা নেম ট্রান্সফার ছাড়া গাড়ি বিক্রি করি না, মালিকানা মাস্ট।
তো অনেকগুলো নিশান এক্সট্রেইল দেখাইলাম। আর আমাদের পেজটা যারা ফলো দেন নাই, ফলো দিয়ে রাখুন আপনার স্বপ্নের কাঙ্ক্ষিত গাড়িটি পাওয়ার জন্য। আর আমাদের ঠিকানাটা তো বলেই দিচ্ছে, আবারও বলে দিচ্ছি, বাইশ বাই এক বাই দুই happy homes Hatirjheel, happy homes bus কাউন্টারের ঠিক পাশেই এই যে হাতিরঝিলের বাস কাউন্টার।
Happy homes Hatirjheel bus কাউন্টারের বাম পাশে তোহা কার ভিউ,
আর এই হচ্ছে আমাদের শোরুম, এই হচ্ছে তোহা কার ভিউ।
তোহা কার ভিউ।
তো আজকের মতন এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেফলি ড্রাইভ করবেন, আর আমাদের পেজটাকে ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।